তোমরা
আমরা কই যেতেছি?
নানা বাড়ি যাইতাছি।
আমরা শিয়ালে বেরিয়ে যেতেছি না?
আমরা নানা বাড়ি না, আমরা না করি শিয়াল বাড়ি, আমরা নানা বাড়ি যাই।
তোমার শিয়াল তোমার মামা লাগে না?
শিয়াল আমার মামার বাড়ি, মামার বাড়ি যাই, তাই করে মামার বাড়ি যাই, আমার নানা বাড়ি যাইতে চাই।
শিয়াল কি তোমার কামড় দেয়?
না, আমাদের আমাদের
আমার দেয়? কোন জায়গায় কামড় দিয়ে তোমারে? ওখানে যে তোমার না মামা লাগে, তাহলে তোমার কামড় দেয় কেন?
বাড়ি
হ্যাঁ,
বাড়িতে ওরা।
তা শিয়ালে তোমার কামড় দিলে তোমার মামা কেমন হলো? তাহলে তোমার মামা তোমার কামড় দেয়, তুমি মামা আবার বেড়াতে এসো না? হ্যাঁ আব্বু শোনো,
আটটা তুই
আছে আছে, ওই জন্য রাখছি আমি, পরে নিমু তোমার সাথে, নিমু নিমু নিমু, জুতো আছে, এই যে এখানে একটা আছে, আর ওই যে নিচে একটা রাখছি আমি, পরে শিয়ালে দিয়ে শিয়াল ডাক দিন, শিয়াল তোমার তুলে দেবো।
আটটা তুই।
ওই যে শিয়ালটা ডাক দিয়ে চলো তো, শিয়াল মামা বলো, ডাক দাও।
শিয়াল মামা আসে না কেন মামা?
কয় আমার জুতোটা পড়ে গেছে গা, উঠাই দাও জুতোটা। ওই যে শিয়ালের বাসা যাবা? হুম,
শিয়াল আবার উঠে দেয় না।
দেয় না, আর শিয়াল ডাক দেয়নি, চলো।
না
শিয়ালের কত বড় সাহস, আমার বাবারে উঠে দেয় না। হ্যাঁ আব্বু, আমার সাথে পরিচয় করে দিবা শিয়াল রে? দিবা? আমার শিয়াল কামড় দিব? হ্যাঁ
না, আমি তো তার কোথায় দিয়ে না।
দিব না? দেয় না শিয়ালে,
না, আমার আমার আমি আমি কিভাবে একটা মামার বাড়ি কিভাবে যাই? মামা আমার তুল দিবে বলে
কিভাবে নিব? তো জুতা দেয় উঠায় কে নাকি? চলো তাহলে তুমি শিয়াল যে তোমার মামা লাগে, তুমি আমার সাথে পরিচয় করে দিছ। হ্যাঁ, আমি তোমার কি লাগি? হ্যাঁ, আমি তোমার কি লাগি বাবা? কথা বলো, মানুষ পচা বলতেছে, মানুষ তোমার পচা বলতেছে, তোমার দেখতেছো নাকে। শোনো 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 বাবা, এই যে আমরা ঘুরতেছি, দেখ ঘুরতেছি ঘুরতেছি। C C C C C C C C. হ্যাঁ
আর মতে যাবো বলা
মজা খাবা, চলো। কি খাবা মজা? কি মজার নাম কি বলো?
না, একটু টাটা
হুম, 100 টাকা মজার নাম, টাকা তো মজা না তো, এটা মজা খাবা না তুমি? হুম,
এটা সেটা সেটা।
শিয়ালের বাসাটা ওই যে শিয়ালের বাসা। ডাক দাও শিয়াল মামা, ডাক দাও, মজা খামু, ডাক দাও, ডাক দাও। শিয়াল মামা মজা কিনে দিয়ে দাও, বলো।
তুমি দিতে পারবা?
আমি দিতে পারবো তো, শিয়াল মামা দিতে পারবো না, তোমার মামা লাগে না?
তুমি আমার মামা আমার এত দিব।
তো দিব।
আমরা আমার দেবো না, আঙ্গুল নিব না, আমার পেন নিব না, আমার গাড়ি নিব না, আমার নোট নেয়ার প্যালেস নিব না, আমার এটা নিব না, আমার এটা নিব না, আমার এটা নিব না, এটা এটা এটাও নিব না, আমার মিট নিব না, আমি এটা নিব না, এটা নিব না,
দিব না, নিব নিব। শোনো, এই যে এই যে এই যে, ও টাটা দাও, টাটা দাও, আমরা শিয়ালের বাসা যেতেছি, তোমরা থাকো, বলো।
এটা নিব না। আমরা ছেলে বাচ্চা তুমি তা তো
তোমরা রেখে দাও, তোমরা ভালো থাকো, তোমরা দোয়া করো
বাড়ি যাই তো আমি তোমার
শিয়াল মামা যেন কেমন না দেয়।
কেমন যাই নাই।
শিয়াল মামা আমাকে ভালোবাসে,
সে মামা আমার ভালো আছে, আমার মামার আরে আলু তারে উনুনে খাবো দেই না,
আমার মামা লাগে, আমার আদর করে, অনুরে কামড় দেয়, আমারে কামড় দেয় না,
আমার খাবো দেই না, ও আমার মামা না উনুনে খাবো দেই
আমার মামা লাগে, অনুরে কামড় দেয়, তোমার দেয় না?
না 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 না।
রেখে দাও, টাটা দাও, টাটা দাও, বলো টাটা।
টাটা।
ভালো থাকবেন সবাই।
এবারে ভালো থাকবো।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, বলো।
শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম, tata, bye bye.
আসসালামু আলাইকুম, tata, Bye bye.
<laughs> পাপি দাও। <laughs>